ইসলামের আলো ছড়ানোর সূচনা হয়েছিল মক্কার এক শান্ত রাতে। হেরা গুহায় ধ্যানরত অবস্থায় ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম। হঠাৎ জিব্রাইল আলাইসাল্লাম এসে বলল, ইকরা, অর্থাৎ পড়ো। এখান থেকেই শুরু হয় কুরআন অবতীর্ণ। ভয় এবং বিস্ময়ময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে গেলেন এবং পুরো ঘটনা জানালেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ আপনাকে কখনো হতাশ করবেন না। তিনি প্রথম ছিলেন মুসলিম নারী। ধীরে ধীরে ইসলামের আলো ছড়িয়ে পড়ল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকেই ঈমান আনে। এইবার ঈমানের শত্রুরা অত্যাচার শুরু করলো, কিন্তু সাহাবীরা ছিল অটল। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আহাম্মদ আহাম্মদ, এক আল্লাহর ঘোষণা। এরপর অত্যাচার বেড়ে গেল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মদিনা হিজরত করলো। ইতিহাসের এক মহান মুহূর্ত। মদিনায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগতম জানানো হলো। মদিনা এসে প্রথম কাজ ছিল মসজিদে নববী নির্মাণ করা, ইবাদত করা, শিক্ষা ও ঐক্যকেন্দ্র। শুরুটা ছিল একটি গুহা থেকে, আর আজ ইসলামের আলো ছড়িয়ে পড়েছে পুরো দুনিয়া জুড়ে, রহমত, শান্তি ও মানবতার বার্তা নিয়ে।